হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান সরকার প্রধান প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস পিটিআই এর সাথে একটা ইন্টারভিউয়ে ভারত এবং শেখ হাসিনার বিষয়ে কথা বলতে যেয়ে 6 বলে 6টি 6 হাঁকিয়েছেন। আজ কথা বলবো তার বক্তব্য, তার হুঁশিয়ারি নিয়ে যা দিয়েছে সে ভারতকে এবং শেখ হাসিনাকে। পিটিআই এর সাথে একটা ইন্টারভিউয়ে প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস শেখ হাসিনার যে বর্তমান পরিস্থিতি এবং ভারতের যে স্ট্যান্ড শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের পক্ষে বা বিপক্ষে, তাই নিয়ে বেশ কিছু সরাসরি কথা বলেছে। আসুন আমরা জেনে নেই কি বলেছে সে। প্রথম যে বাউন্ডারিটা হাঁকিয়েছে সেটা আমি পড়ছি। শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশ ফেরত না চাওয়া পর্যন্ত ভারতে অবস্থানকালে সাবেক এই প্রধানমন্ত্রী চুপ থাকা উচিত। মানে উনি সরাসরি বলেছেন, ভারতে বসে শেখ হাসিনা যে বিভিন্ন রকম বক্তব্য দিয়ে যাচ্ছে, সেগুলো আসলে দুদেশের সম্পর্কের জন্য আরো খারাপ হচ্ছে, শেখ হাসিনার জন্য আরো খারাপ হচ্ছে। স্পেশালি আমরা দেখেছিলাম 13ই আগস্ট, 15ই আগস্টের আগে 13ই আগস্টে শেখ হাসিনার একটা বক্তব্য ভারত থেকে ভাইরাল হয়েছিল, বাংলাদেশের একজন নেতার সাথে কথা বলছিল। এই যে উস্কানি দেওয়া বক্তব্যগুলো, সেগুলো আসলে সার্বিক পরিস্থিতি যে আরো ঘোলাটে করছে সেই ব্যাপারে স্পষ্ট বার্তা দিয়েছে professor doctor Muhammad Yunus. Second boundary, professor Yunus বলেন, শেখ হাসিনা ছাড়া সবাইকে ইসলামপন্থী বলে ব্যাখ্যা দেওয়ার বয়ান থেকে ভারতকে সরে আসা দরকার। বাংলাদেশ তাকে ফেরত আনবে, কেননা জনগণ এটাই চায়। এখানে গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে ইসলামপন্থী ট্যাগ দেওয়া awami league বাদে সকলকে, এই ব্যাপারটা কিন্তু আমরা দেখেছিলাম শেখ হাসিনা যখন পালিয়ে যায় 5ই অগাস্ট, তারপর থেকে কিন্তু ইন্ডিয়ান মিডিয়া এক ধরনের প্রোপাগান্ডা শুরু করেছিল উইথ সজীব ওয়াজেদ জয়, যে বাংলাদেশ একটা ইসলামপন্থী দেশ হয়ে যাচ্ছে শেখ হাসিনা চলে যাওয়ার পরে। এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই ব্যাপারে স্পষ্টভাবে বলেছেন যে শেখ হাসিনা বা awami league বাদে সবাইকে ইসলামপন্থী বলে যে ন্যারেটিভ, সেটা কিন্তু বন্ধ করা উচিত ভারতের। স্পেশালি আরেকটা জিনিস বলা দরকার, যেটা হচ্ছে ইউনূস সরকার যখন শপথ নেয় তারপর থেকেই কিন্তু এই বয়ানটা অটোমেটিক্যালি অফ হয়ে গিয়েছে। কারণ হচ্ছে যত কিছুই হোক ইউনূসের সাথে আসলে ইসলামপন্থী বা জামাতের ট্যাগ দেওয়া সম্ভব না। তৃতীয় বাউন্ডারি, হ্যাঁ তাকে ফেরত আনতে হবে, নইলে বাংলাদেশের জনগণ শান্তিতে থাকবেন না। যে ধরনের নিষ্ঠুরতা তিনি দেখিয়েছেন তাকে এখানে প্রত্যেকের সামনে তার বিচার করা দরকার, বলেছেন ইউনূস। এটা হচ্ছে থার্ড বাউন্ডারি। শেখ হাসিনার যে বিচার হবে সেই ব্যাপারে খুব কড়াভাবে বলেছেন, এবং সেই বিচার কিন্তু কোনো ব্যক্তিগত আক্রোশের উপর ভিত্তি করে নয়। সে যে অপকর্ম করেছে, সে যে হাজার খানেকের উপর ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই প্রতিটা হত্যাকাণ্ড সহ যত অপকর্ম করেছে, আয়নাঘর থেকে শুরু করে অর্থনৈতিক দুর্নীতি, সবকিছুর জন্য আইনি প্রক্রিয়ায় তার বিচার হওয়া উচিত এবং সেটা অবশ্যই জনগণের সামনে, এবং এটা একটা জনগণের দাবি। এই ব্যাপারে তিনি কিন্তু খুব কড়াভাবে বলে দিয়েছেন। চতুর্থ বাউন্ডারি, ভারত বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্কের বিষয়ে কথা বলতে গিয়ে ডক্টর ইউনূস ভারতের সঙ্গে সুসম্পর্কের প্রত্যাশা ব্যক্ত করেন। তবে তিনি বলেন, শুধু শেখ হাসিনার নেতৃত্বই বাংলাদেশে স্থিতিশীলতা নিশ্চিত করে, নয়াদিল্লির এমন আখ্যা বন্ধ করতে হবে। এখানে যে ভারতের যে এক ধরনের ন্যারেটিভ রয়েছে যে শুধুমাত্র মানে awami league ই এই বাংলাদেশকে স্থিতিশীল রাখতে পারে, এছাড়া বাংলাদেশ অস্থিতিশীল হয়ে যায়। সেই অস্থিতিশীল হয়ে যাওয়াটা আসলে অনেক সময় হয়ে যাওয়া না, করে দেওয়া, সেই ব্যাপারটা বিষয়ে কিন্তু খুব সুস্পষ্ট ইঙ্গিত দিয়েছে dr yunus। পঞ্চম বাউন্ডারি, অধ্যাপক ইউনূস বলেন, সামনে এগুতে ভারতের জন্য এই বয়ান থেকে বেরিয়ে আসা প্রয়োজন। এ বয়ান হলো প্রত্যেকে ইসলামপন্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামপন্থী, বাকি সবাই ইসলামপন্থী, আর তারা সবাই এ দেশকে আফগানিস্তানে পরিণত করবেন এবং বাংলাদেশ শুধু শেখ হাসিনার হাতেই নিরাপদ। এই আখ্যান থেকে বেরিয়ে আসতে হবে ভারতকে। বাংলাদেশ অন্য যে কোনো দেশের মধ্যে আরেকটি প্রতিবেশী। এখানে প্রতিবেশীর যে নীতিমালা, প্রতিবেশীকে আমাদেরকে যে প্রতিবেশী হিসেবে ট্রিট করতে বলার একটা নির্দেশনা কিন্তু পাওয়া গিয়েছে ইউনূসের এই বক্তব্যে। এবং সেই প্রতিবেশী আরো যে অন্যান্য প্রতিবেশীর সাথে যে সম্পর্ক সেরকমই হওয়া উচিত। এর আগে কিন্তু আমরা শেখ হাসিনার মুখে শুনেছিলাম, শেখ হাসিনা বলেছিল ভারতকে সে যা দিয়েছে তা ভারত আজীবন মনে রাখবে। এছাড়াও বিভিন্ন রকম বাণিজ্য, যেমন বিদ্যুৎ নিয়ে যে ডিলিংস বা পেঁয়াজ বা বিভিন্ন খাদ্যদ্রব্য নিয়ে যে ডিলিংস, গাড়ি কেনার ক্ষেত্রে যে ডিলিংস, সব বিষয়ে কিন্তু আমরা দেখেছিলাম এক ধরনের বৈষম্য। সে আমাদের কাছ থেকে অনেক কিছুই নিয়ে যায় ভারত, কিন্তু আমরা সেই তুলনায় কিছুই নেগোশিয়েট করে আনতে পারি না। আমাদের দুজনের ভিতরে বাণিজ্যের যে ভারসাম্য সেটা ছিল না, কখনোই ছিল না 1:1, সবসময় ছিল একটা 1:∞, মানে সে যা ইচ্ছা নিয়ে যাবে। এবং বাংলাদেশ থেকে যে পরিমাণ রেমিটেন্স ভারত কালেক্ট করতো সেটা ভারতের মানে one of the highest. So একটা ছোট বাংলাদেশ থেকে কি পরিমাণ শোষণ করলে এত পরিমাণ রেমিটেন্স তারা নিতে পারে। তো এই যে ব্যাপারগুলা, সেই ব্যাপারগুলো নিয়ে কিন্তু dr yunus খুব সুস্পষ্টভাবে বলেছেন, এটা প্রতিবেশীর সাথে সম্পর্ক যেরকম হওয়া উচিত, সাম্যের ভিত্তিতে, সমতার ভিত্তিতে, পারস্পরিক ভ্রাতৃত্বের ভিত্তিতে, পারস্পরিক চাহিদার ভিত্তিতে সেটাই যেতে হয়, এর বেশি যাতে কোনো কিছু চাওয়া না হয় বা আশা না করা হয়। 6 নম্বর বল, এবং এই বলেও 6, বাংলাদেশের সম্প্রতি সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর হামলার অভিযোগ এবং এ ঘটনায় ভারতের উদ্বেগ প্রকাশ সম্পর্কে dr yunus বলেন, এটি শুধুই একটি অজুহাত। এ বিষয়ে তিনি বলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের অবস্থাকে এভাবে ফুলিয়ে ফাঁপিয়ে তুলে ধরার চেষ্টার বিষয়টি একটা অজুহাত। এখানে বলে রাখি, বাংলাদেশের যে বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে তাদের যে ঐতিহ্যগত যে ইতিহাস, সামাজিক যে ইতিহাস, সেই ইতিহাস দেখলে দেখা যায় বাংলাদেশ সবসময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবসময় মিলেমিশে থেকেছে। ইভেন এই সম্পর্ক কখনোই দাঙ্গা হাঙ্গামার ছিল না, যেটা আমরা দেখতে পাই ভারতে, যেটা আমরা দেখতে পাই অন্য সময় ভারত পাকিস্তানের বিষয়ে, বা আরো ইতিহাসে দেখলে দেখা যায় ভারতে এই হিন্দু মুসলিম দাঙ্গার বিষয়টা রয়েছে। কিন্তু বাংলাদেশ সবসময় সম্প্রীতির দেশ ছিল। বাংলাদেশে কখনোই হিন্দু মুসলিমের এমন কোনো দাঙ্গা ছিল না। যেগুলা দেখানো হয় সেগুলো অবশ্যই সুচিন্তিতভাবে, পরিকল্পিতভাবে লাগানো, তৈরি করা।
আমাদের বাংলাদেশে মুসলমান হিন্দু একই সাথে বাজারে ব্যবসা করেছে। এখনো যদি আপনি বাংলাদেশের বিভিন্ন কাঁচা বাজারে যান, সারা বাংলাদেশে ঘুরলে দেখবেন সেই কাঁচা বাজারগুলোর মূল ব্যবসায়ী যারা, তারা এখনো হিন্দু সম্প্রদায়ের লোকজন। বড় বড় ব্যবসায়ী যারা 50, 60, 70, 80 বছর ধরে ব্যবসা করছে, তারা দেখবেন অনেকেই হিন্দু। বাংলাদেশের মিষ্টির ব্যবসার বড় একটা অংশ দখল করে আছে হিন্দুরা। এবং এটা কিন্তু কোনো দখলদারিত্বের কারণে হয়নি, এটা হচ্ছে যুগ যুগ ধরে চলে আসা আমাদের মুসলমান হিন্দুদের যে সুসম্পর্ক, সেই সুসম্পর্কের কারণে হয়েছে। হিন্দুদের প্রতি মানুষের যে বিশ্বাস ছিল, তারা ব্যবসা হিসেবে ভালো, সেই কারণে এই আস্থাটা তৈরি হয়েছে বাংলাদেশে, এই ঐতিহ্য তৈরি হয়েছে বাংলাদেশে। স্পেশালি আমি ছোটবেলায় আমার বাড়ির আশেপাশে, আমার নানি বাড়ির আশেপাশে প্রচুর হিন্দু মানুষ ছিল এবং আমার বেড়ে ওঠার 60% কিন্তু আমি হিন্দু মানুষজন, হিন্দু পরিবারের কোলেই বেড়ে উঠেছি। সো আমি কখনো কিন্তু দেখিনি তাদের ভিতরে হিন্দু মুসলিমের ভেদাভেদ, বৈষম্য। তাদের ভিতরে আমি ভালোবাসা দেখেছি। আমার আত্মীয় স্বজনকে দেখেছি যারা হচ্ছে বাজারে একই সাথে হিন্দু মুসলিম সবাই একসাথে ব্যবসা করছে এবং তাদের সাথে খুবই সুসম্পর্ক। আমাদের মুসলমানদের দুঃখে সুখে তাদেরকে আসতে দেখেছি, তাদের সুখে দুঃখে আমাদের আত্মীয় স্বজনকে মুসলমানদেরকে এগিয়ে যেতে দেখেছি। তো এইটাই হচ্ছে বাংলাদেশের কালচার, এটাই হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য। যেগুলো এখন তৈরি করা হচ্ছে সেগুলো একটা হীন পরিকল্পনা নিয়ে তৈরি করছে, সেটা প্রতিবেশী দেশ তৈরি করতে পারে, সেটা অনেকেই তৈরি করতে পারে নিজ নিজ স্বার্থে। বাট হিন্দু মুসলিমদের সাথে বৈষম্য বা সংখ্যালঘুদের উপর অত্যাচার, এগুলো বাংলাদেশের কালচার না, এগুলো নাটক তৈরি করে দেখানো হয়। এই ব্যাপারগুলো নিয়ে স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন স্টারদের। তো মূল কথা হচ্ছে, আমরা এটা একটা গর্বের বিষয়, আমরা এত বছর পরে এমন একটা রাষ্ট্রনায়ক পেয়েছি যে কিনা হক কথা, যে কিনা ন্যায়ের কথা খুব কড়া গলায় বলতে পারছে। এটা একটা আমাদের বড় প্রাপ্তি। আমরা চাই না কোনো রকম যুদ্ধ ভেদাভেদ, কিন্তু আমরা আগে যে সব সরকার দেখেছি যারা কিনা একদম দেদারসে সবকিছু দিয়ে দিয়েছে, ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছে ভারতকে, সেই জায়গা থেকে বের হয়ে সমতার যে চাওয়া, সাম্যের যে চাওয়া, সেই চাওয়াটাই আমাদের অনেক বড় পাওয়া। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই জায়গা থেকে স্যালুট, আমি আন্তরিক অভিনন্দন জানাই এবং অবশ্যই আশা করি তার এই স্ট্যান্ড, তার এই রাইট স্ট্যান্ড, ন্যায়ের স্ট্যান্ড সবসময় থাকবে এবং সেই স্ট্যান্ডটাই, তার এই দিক নির্দেশনায় বাংলাদেশকে একটা সঠিক দিকে নিয়ে যাবে।